কোরবানীর গোশত কতদিন রেখে খাওয়া যাবে? সাধারণ অবস্থায় কুরবানিদাতা কুরবানির পশু থেকে যেই গোশত পায় তা তিনটি ভাগে ভাগ করে নেয়। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য এবং আরেক ভাগ গরিব মিসকিনদের জন্য। নিজের জন্য গোশতের যেই ভাগ রাখা হয় সেই গোশতটি কতদিন রেখে খাওয়া যাবে? অনেকেই ধারণা করে 3 দিনের বেশি খাওয়া যাবে না, জমা করে রাখা যাবে না। আবার অনেকেই ধারণা করে সারা বছর রেখে খাওয়া যাবে। কোনটি সঠিক আজকে আমরা তা কোরআন হাদিসের আলোকে জেনে নিব ইনশাআল্লাহ। ইসলামের প্রথম যুগে কুরবানির গোশত 3 দিনের বেশি সংরক্ষণ করার অনুমতি ছিল না। আমার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা 3 দিন পর্যন্ত কুরবানির গোশত রাখতে পারো, এরপর অবশিষ্ট যদি থেকে থাকে তাহলে সেগুলো তোমরা সদকা করে দাও। কুরবানির গোশত যদি কাহারও বাড়িতে 3 দিন সময়ের অতিরিক্ত সময় থেকে থাকে তাহলে সেই গোশতগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকা করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। 3 দিনের অতিরিক্ত গোশত জমা করে রাখতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এ প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দরিদ্র আগন্তুকদের কথা বিবেচনা করে আমি কোরবানির গোশত সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম। এখন তোমরা নিজেরা খাও, অন্যকে খাওয়াও এবং সংরক্ষণ করেও রাখতে পারো। সহিহ মুসলিম 1971 নং হাদিস। গরিব মিসকিনদের হক কুরবানির গোশত দিয়ে দেওয়ার পর বাকি গোশতগুলো আপনি ইচ্ছা করলে সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন, পরবর্তীতে খাইতে পারেন। বর্তমান সময়ের সমস্ত আলেম ওলামাগণ এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে কুরবানির গোশত গরিব মিসকিনদের হক দিয়ে দেওয়ার পরে নিজেদের অংশ জমা করে রাখা, সংরক্ষিত করে রাখা, এতে ইসলামের মধ্যে জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই।
সুগন্ধিময় কাফেলা।